হর হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। আজকে আমরা তিনটে কার্ড নেব, card number 1, card number 2 and card number 3। এবং এখান থেকে দেখব যে আপনাদের উপর কি black magic হচ্ছে বা কালা জাদু হচ্ছে। যদি হয়ে থাকে তাহলে তার কি কি প্রবলেম আপনার জীবনে আসতে পারে। ওকে, আর হচ্ছে যাদের না হয়েছে তো তাহলে ঠিক আছে, চলো তার উপর black magic হয়নি, ভালো কথা, গুড নিউজ। আর যদি হয়ে থাকে তাহলে কি কি প্রবলেম হতে পারে। ওকে, 1176, হর হর মহাদেব, শিব কালী দুর্গা আল্লাহ ক্লেম করতে কেউ কিন্তু ভুলবেন না। এনার্জি এক্সচেঞ্জ হচ্ছে মাস্ট। ওকে, R personal reading and personal remedy is not free. তো সরি, আমরা আজকে দেখব যে আপনার উপর কি black magic হচ্ছে, হয়তো ডিভোর্স হয়ে গেছে, no contact situation, extra marital affairs বগেরা বগেরা বগেরা, শাশুড়ি বৌমা ননদ দেওর ভাসুর যেখান থেকে ইচ্ছে খুশি, হ্যাঁ, সেই মানুষটা কি আপনার উপর black magic করছে যাকে আপনি সন্দেহ করছেন? তার নামটা মনে মনে তিনবার করবেন আর দেখবেন যে সেই মানুষটা কি আপনার উপর black magic করছে। আর যদি করে থাকে তাহলে তার উদ্দেশ্য কী, সে কেন তা আপনার উপর black magic করছে। Okay, card number 1, card number 2 and card number 3। Okay, card number 1, card number 2 and card number 3। Okay, ব্যাস, এবার একটা পছন্দ করে নিন। আমি এবার বলে দিই ঝটপট ঝটপট করে যে আপনার উপর black magic হয়েছে, ইয়েস অর নো। ওকে, আশা করি এবার পছন্দ হয়ে গেছে। তো যারা কার্ড নাম্বার 1 চয়েস করেছেন, আচ্ছা আমি তিনটে কার্ডই দেখিয়ে দিই, কারণ এখানে না যারা যারা কার্ডটা চয়েস করেছেন তাদের আমি তিনটে কার্ডই দেখিয়ে দিই যে কী কী কার্ড এসেছে। এটা ছিল কার্ড নাম্বার 1, যারা 1 নম্বর কার্ডটা চয়েস করেছেন, 1, 2 অ্যান্ড 3। এই কার্ডের না তিনটে কার্ডই আপনাদেরকে দেখিয়ে দিলাম। কেন দেখিয়ে দিলাম জানেন? এই কারণে দেখিয়ে দিলাম, তিনটে কার্ডই ইয়েস কার্ডই এসেছে, এখানে একটা কার্ডও নো কার্ড আসেনি, তিনটে কার্ডই দেখিয়ে দিলাম। ওকে, এবং এই তিনটে কার্ডের প্রথমত যারা 1 নম্বর কার্ডটা চয়েস করেছেন, এইটা যারা এইটা চয়েস করেছেন তাদের না বর্তমানে কেরিয়ারে প্রচুর প্রবলেম হচ্ছে কিন্তু, আর এটা কিন্তু black magic করার কারণেই হচ্ছে। এবং এই মুহূর্তে যারা এই কার্ডটা চয়েস করেছেন প্রচণ্ড পরিমাণে পাজেলড। আমাকে না একটুখানি কমেন্টে জানাবেন রেজোনেট করলো কি রেজোনেট করলো না। তবে আশা রাখি 90% মানুষের সাথে রেজোনেট করবে। এটা জেনারেল প্ল্যাটফর্মে বানানো রিডিং, তো হয়তো সবার সঙ্গে সবটা রেজোনেট করতে নাও পারে, কিন্তু 90% আশা রাখি 90% মানুষের কিন্তু রেজোনেট করবে। ওকে, এবং এই কার্ডটা আমার একটুখানি শরীরটা খারাপ, তো একটু অ্যাডজাস্ট করে নেবেন, ঠিক আছে? নাক ফাঁক টানছি তো আমার নিজেরই খারাপ লাগছে। তো এই কার্ডটা যারা চয়েস করেছেন তাদের উপর তো ডেফিনেটলি black magic হয়েছে এবং বর্তমানে তারা প্রচণ্ড পরিমাণে পাজেলড, কি করবেন না করবেন বুঝে উঠতে পারছেন না, কনফিউশনে আছেন এবং লাইফে একটার পর একটা, একটার পর একটা প্রবলেম ক্রিয়েট হচ্ছেই হচ্ছে। প্রবলেমের সলিউশন আবারও যখন করছেন, দেন আবার একটা প্রবলেম এসে ঘাড়ে চাপছে। রিলেশনশিপের অবস্থা 12টা বেজে গেছে। এই কার্ডটা যারা চয়েস করেছেন অনেকে ডিভোর্স কেস চলছে বা ডিভোর্স হয়ে যাওয়ার মতো কন্ডিশন চলছে বা ডিভোর্স চাইছে পার্টনার, এরকম যদি বলেন যে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, তাদের মধ্যেও কিন্তু প্রচণ্ড পরিমাণে বাবাল চলছে, একই ছাদের তলা থেকেও কিন্তু প্রচণ্ড পরিমাণে প্রবলেম চলছে এবং হেলথ ইস্যু চলছে, বিশেষ করে মাথার প্রচণ্ড পরিমাণে পেন হওয়া, মাথার মধ্যে যন্ত্রণা হওয়া, পুরো একটুখানি খাটুনি খালি ট্রেস হয়ে যাওয়া, এগুলো কিন্তু সবটাই চলছে এবং এগুলো কিন্তু ব্ল্যাক ম্যাজিকের কারণেই হচ্ছে। ওকে, এই কার্ডটা যারা চয়েস করেছেন বি কেয়ারফুল। এই কার্ডটা তিনটে কার্ডের মধ্যে এই কার্ডটা ভীষণ মারাত্মক লেভেলের খারাপ। যারা 1 নম্বরটা চয়েস করেছেন তিনটে কার্ডের মধ্যে এই 1 নম্বর কার্ডটা ভীষণ মারাত্মক লেভেলের খারাপ কার্ড এসেছে। ওকে, আচ্ছা, যারা 2 নম্বর কার্ডটা চয়েস করেছেন অবভিয়াসলি আপনাদের সাথে black magic করছে, যাকে আপনি সন্দেহ করছেন, বাট খারাপের মধ্যেও কিছু ভালো থাকে না, তো এই কার্ডটা হচ্ছে খারাপের মধ্যেও কিছু ভালো। বর্তমানে হচ্ছে এই যারা black magic করছে, আপনার যারা শত্রু, তারা বর্তমানে না খুব ট্যারো রিডার, অ্যাস্ট্রোলজার, তারপর আপনার রেইকি, হিলিং, যেগুলো আমরা আর কি কানেক্টেড আছি আর কি, যারা ট্যারো রিডার, ট্যারো রিড করেন বেশিরভাগ সবাই অ্যাস্ট্রোলজি, নিউমোলজি, হিলিং বাগেরা বাগেরা এগুলো সবাই টুকটাক জানেন বা এই কোর্সগুলো করেই ট্যারো রিডার হয় সকলেই প্রায়, অ্যাস্ট্রোলজি। তো বর্তমানে আপনার উপর তো black magic করা হচ্ছে এবং আপনার শত্রুপক্ষ আপনার উপর black magic করছে এবং এই ব্ল্যাক ম্যাজিকটা করার একটাই কারণ আপনার ইনটিউশন পাওয়ারটাকে জানার চেষ্টা করছে। ওকে, নেক্সট স্টেপ আপনার কি হতে পারে? আচ্ছা, আপনি কি সংসার করবেন? আপনি কি সংসার করবেন না? আচ্ছা, এবার মানে এই কার্ডটা যারা চয়েস করেছেন, এখানে আমার খুব ভালো লাগছে যে আমার পাণ্ডবপক্ষের যোদ্ধারা না অনেক স্ট্রং হয়েছে, অনেক নিজেকে কেরিয়ারে ডেভেলপ করেছে। আগে যেমন একটুতেই কেঁদে ফেলতো, একটুতেই ভেঙে পড়তো, তারা আর কেঁদে ফেলছে না। আমার পাণ্ডবপক্ষের যোদ্ধারা কাঁদছে না, ভেঙে পড়ছে না, ভিতরে কষ্ট আছে। আজকে একটা লেখা পোস্ট করেছি যে মায়া, মায়া থেকে আমরা অনেক কিছু জিনিস ভুলতে পারি না, আর মায়াই আমাদেরকে কষ্ট দেয়। তো তেমন আমার পাণ্ডবপক্ষের যোদ্ধাদের মায়া কষ্ট দিচ্ছে, কিন্তু সেই মায়াকে অতিক্রম করে আমার পাণ্ডবপক্ষের যোদ্ধারা অনেক এগিয়ে গেছে। তো এই যে এগিয়ে গেছে, কেরিয়ারে সাফল্য হচ্ছে, কেরিয়ারে অনেক মানে এগিয়ে যাচ্ছে। তো মানে কৌরব পক্ষের যোদ্ধারা আপনাদের উপর black magic এটাই করছে, আপনার কেরিয়ারে একটুখানি স্পয়েল করার চেষ্টা করছে এক, আর দ্বিতীয়ত হচ্ছে আপনার ইনটিউশন পাওয়ার। অনেক ট্যারো রিডারের কাছ থেকে জানতে চেষ্টা করছে বা অ্যাস্ট্রোলজারের কাছে জানতে চেষ্টা করছে যে আপনার নেক্সট স্টেপ কী হতে পারে, আপনি নেক্সট পদক্ষেপ কী নিতে পারেন, এটার জন্য black magic করছে। আর যাতে আপনি ভুলভাল সিদ্ধান্ত নিয়ে ফেলেন, একটু মাথা গরম করে ফেলেন, ঠিক আছে, হট করে রেগে যান, মানে আমার পাণ্ডবপক্ষের যোদ্ধাদের মাথা গরম হয়ে যাচ্ছে, রেগে যাচ্ছে দুমদাম, তো সেই জন্য black magic করছে। আপনাকে মেরে ফেলতে চাইছে না, আপনাকে বান টান মারছে না, বাট আপনার যাতে রাগ হয়ে যায় বা আপনি ভুলভাল সিদ্ধান্ত নিয়ে ফেলেন, ভুল কোনো স্টেপ নিয়ে ফেলেন, সেই জন্য আপনার উপর black magic করছে। বাট 100% black magic হচ্ছে, ওকে? তবে 1 নম্বর কার্ডটা খুব ডেঞ্জারাস। আচ্ছা, যারা হচ্ছে 3 নম্বর কার্ডটা চয়েস করেছেন তাদের উপরও তো black magic 100% হচ্ছে, কারণ আমি প্রথমেই বলছি তিনটে কার্ডই ইয়েস কার্ড এসেছে। এই কার্ডটা এসেছিল ট্রান্সফরমেশন, এই কার্ডটাও ভীষণ ভালো কার্ড। এই কার্ডটা যারা নিয়েছেন, 3 নম্বর কার্ডটা চুজ করেছেন, বর্তমানে অনেকেই না আধ্যাত্মিকতার সাথে যুক্ত হয়েছেন, স্পিরিচুয়ালিটির সাথে যুক্ত হয়েছেন। অনেকে হয়তো নতুন করে রেইকি শিখছেন, নতুন করে লামা ফেরা শিখছেন, নতুন করে ট্যারো রিডিং শিখছেন, অ্যাস্ট্রোলজি শিখছেন, বা অ্যাস্ট্রোলজিকে বারবার শুনছেন, বা অনেক <coughs> সরি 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 বা অনেকে ভগবানের কথা শুনছেন, ভগবানের বাণী শুনছেন, ভগবানের সান্নিধ্যে আসার চেষ্টা করছেন, সুন্দর সুন্দর গান শুনছেন, নিজেকে অনেক ফ্রেশ রাখার চেষ্টা করছেন, ফ্রি রাখার চেষ্টা করছেন, কেরিয়ারে ডেভেলপ করতে চাইছেন। তো শত্রুপক্ষরা না এগুলো অবজার্ভ করছে যে আপনি কিন্তু কোনো রকমভাবেই বাজে কথার মধ্যে জড়িয়ে না, বাজে কিছুর মধ্যে জড়িয়ে না, আপনি নিজেকে নিয়ে ব্যস্ত। মানে আমার পাণ্ডবপক্ষের যোদ্ধারা নিজেকে নিয়ে ব্যস্ত। তো এই যে নিজেকে নিয়ে ব্যস্ত, নিজে কেরিয়ারে ফোকাস করছেন, আধ্যাত্মিকতার সাথে যুক্ত হচ্ছেন, এটা তারা মেনে নিতে পারছে না, ঠিক আছে? তো সেই জন্য তারা black magic করছে।
যাতে আপনি ভগবানের থেকে বিচ্যুত হন। অনেকে দেখবেন বর্তমানে না ঠাকুর দেবতার প্রতি মনটা আস্তে আস্তে সরছে। ভগবানের প্রতি কিছু একটা সময় যে বিশ্বাস ছিল, আমার বিশ্বাস কিছুটা নষ্ট হচ্ছে। ধুর, ভগবানকে এত করে ডাকছি, ভগবান আমার কথা শুনছে না, ভগবানকে ডেকে কিছু লাভ হচ্ছে না। এরকম অনেকের হচ্ছে যে ভগবানের প্রতি কিছু কিছু সময় বিশ্বাস নষ্ট হয়ে যাচ্ছে, বা কিছু কিছু সময় কাজে ফোকাস করছেন, একটা সময় হয়তো যে কাজটা আপনি করতেন, বিজনেস বলুন, জব বলুন, সেই বিজনেস ভালো লাগছে না, সেই জব ভালো লাগছে না, বা আপনার বিজনেসে যারা রয়েছে তাদেরকে ভালো লাগছে না, বা আপনার যারা স্টাফ রয়েছে, অফিসের স্টাফ রয়েছে, কালিগ রয়েছে, তাদেরকে ভালো লাগছে না, খিটখিটে মেজাজ হয়ে যাচ্ছেন। এগুলো সবটাই কিন্তু ব্ল্যাক ম্যাজিকের এফেক্ট পড়ছে। কারণ এই ব্ল্যাক ম্যাজিকটা আপনাকে মেরে ফেলতে চাইছে না, আপনাকে একদম বিছনা শয্যা করে দিতে চাইছে এটাও না, যাতে আপনার কেরিয়ারে কিছু প্রবলেম হয় এবং তারা ভাবছে যে আপনি ভগবানকে তো ডাকেন বলে ভগবান আপনাকে এত উন্নতি দিচ্ছে, ভগবান আপনাকে এত এগিয়ে দিচ্ছে, যাতে ভগবানের থেকে আপনি বিচ্যুত হয়ে যান, ভগবানের প্রতি যাতে সান্নিধ্য না থাকেন, ভগবান ভগবান না করেন, সেই জন্য কিছু black magic করা হচ্ছে যাতে আপনার মাইন্ডটা খিটখিটে হয়ে যায়। আর যখন দেখবেন আমরা খিটখিটে হয়ে যাই না, তখন দেখবেন কিছু ভালো লাগে না। তাহলে এই যে ভালো না লাগলে আপনি ভগবান থেকে বেরিয়ে আসবেন, অফিসে দাঙ্গা হাঙ্গামা চালিয়ে দেবেন, বিজনেসে দাঙ্গা হাঙ্গামা চালিয়ে দেবেন। এটা তারা করতে চাইছে, আসলে আপনার কেরিয়ারকে নষ্ট করতে চাইছে। 1176 হর হর মহাদেব শিব কালী দুর্গা আল্লাহ ক্লেম করতে কেউ কিন্তু ভুলো না।